আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা অবশ্যই জানান। দেখুন ফ্রিজটা এলজি কোম্পানি, ঠিক আছে, এলজি কোম্পানির ফ্রিজ। এটা বোর্ড খারাপ, তিনটে বোর্ড চেক করেছি, দুটো চেক করেছি, দুটোই ভালো নয়। এগুলো সব চেক করব। এই একটা বোর্ড লাগাবো এখন, ঠিক আছে, দেখি কি হয়। একটা বোর্ড লাগাবো। ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে থাকুন। ইনভার্টার বোর্ড বলতে ইনভার্টার ফ্রিজটাই ভালো নয়। আসলে আপনারা বলবেন কেন ভালো নয়, কারেন্ট বিল কম হবে, সে যেমন ঠিক কথা, কারেন্ট বিল কম হবে, যে বোর্ড যে নষ্ট হয়ে যাচ্ছে। আসলে ইনভার্টার ফ্রিজ কোনো গ্যারান্টি নাই, কখন কি বোর্ড নষ্ট হয়ে যাবে বুঝতে পারছেন, কোনো গ্যারান্টি নাই। কত বোর্ড নিয়ে আসছি দেখতে পাচ্ছেন তো আপনারা, দেখি কি হয়। বিসমিল্লাহ। কম্প্রেসারটা চেক করেছি এই গোদরেজ বোর্ড দিয়ে, গোদরেজ কোম্পানি। কম্প্রেসার ভালো আছে, তাহলে বোর্ডের প্রবলেম। বোর্ড লাগিয়েছি একটা, একটা পাল্টিয়েছি, প্রথমে চেক করেছি সেটা ভালো নয়, আউট। আর একটা নতুন লাগিয়েছি, কি হয় এখন আল্লাহ জানে। কম্প্রেসার এখনও চলেনি, টাইম লাগবে। কথা বলতে সব ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন টেকনিশিয়ান ভাইরা, যদি আপনাদের বোর্ড লাগে অবশ্যই কমেন্ট করে জানান। বোর্ড প্রচুর আছে দেখতে পাচ্ছেন, সব এলজি বোর্ড।
সালামু আলাইকুম, সবাই ভালো থাকুন। অবশ্যই ফলো করে দিবেন, কমেন্ট করে অবশ্যই জানান আপনারা।